আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আল্লাহর রহমতে আছেন। চলে এসেছি আজকে খুবই মজাদার এবং সহজ আলু মাটার কিমা রেসিপি নিয়ে। চলুন তাহলে শুরু করে দেওয়া যাক কী কী আজকে আমাদের উপকরণ লাগছে সেগুলো দিয়েই। তো আমাদের প্রথমেই যেটা লাগছে সেটা হচ্ছে বিফ কিমা, অথবা আপনারা চিকেন কিমাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমাদের আরও লাগবে ফালি করে নেওয়া কাঁচামরিচ, আমাদের লাগবে ginger garlic onion tomato paste, আমাদের লাগবে রসুন কুচি করে নেওয়া, পাতলা করে কেটে নেওয়া, লাগবে আদা ছোট করে কেটে নেওয়া জুলিয়ান করে, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, মটরশুঁটি, ধনে পাতা কুচি, আলু ছোট করে কেটে নেওয়া, আমাদের লাগবে রান্নার জন্য তেল। আমরা এখানে অলিভ অয়েল ইউজ করছি, আপনারা যে কোনো কুকিং অয়েল ইউজ করতে পারেন। চুলায় একটা পাত্র দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা তেল দিয়ে দিলাম এবং তেলটা একটু গরম হয়ে গেলে সেখানে জিঞ্জার গার্লিক টমেটো অনিয়ন যে পেস্টটা ছিল সেটা আমরা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। আপনারা খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায় এই মশলাটা। এই পর্যায়ে আমরা দিয়ে দিলাম রসুন কুচি। চুলা কিন্তু হাই হিটে, হাই হিটে এই রান্নাটা আমরা প্রথম পর্যায়ে করব। ভেতরে আমি হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন যে এটা মশলাটা পুড়ে যাচ্ছে, একটু হালকা অল্প পানি দিয়ে দিতে পারেন। চুলা হাই হিটে রেখে কোনো অসুবিধা হবে না। চুলায় যদি পানি দিয়ে দেন তাহলে পোড়া লাগবে না। এই রান্নাটা কিন্তু গরম মশলা ছাড়াই রান্না হবে। খুবই খুবই মজার একটা এবং খুবই সহজ রান্না, আপনারা অবশ্যই অবশ্যই করে দেখবেন। এই পর্যায়ে আমরা কাঁচামরিচ ফালি করে নেওয়া যেটা ছিল সেটা দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, মটরশুঁটি দিয়ে দিলাম। এসব দেশে আসলে ফ্রেশ মটরশুঁটি পাওয়া যায় না, ফ্রোজেন পাওয়া যায়, তাই সেটাই আমরা ব্যবহার করছি আজকে। তো আমরা ফ্রোজেন মটরশুঁটি দিয়ে ভালো করে মশলার সাথে আমরা মিক্স করে দিচ্ছিলাম। চুলা হাই হিটেই আছে এখনও আমাদের। তো এটা ভালো করে মিক্স করে নিচ্ছিলাম আমরা। এই পর্যায়ে আমরা দিয়ে দিব যে বিফ কিমা ছিল সেই বিফ কিমা, বা আপনারা চাইলে চিকেন কিমাও ব্যবহার করতে পারেন। বিফ কিমাটা দিয়ে আমরা ভালো করে আলু মটরশুঁটি এগুলোর সাথে আমরা ভালো করে মিক্স করে দিব। মিক্স করার পরে ভেতরে আমরা যে আদা ছিল কুচি করে নেওয়া সেটা আমরা দিয়ে দিলাম। আমি এখানে জুলিয়ান কাট করে নিয়েছি, আপনারা চাইলে আর একটু ছোটো করেও কাট করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ভালো করে আবার একটু মিক্স করে নিলাম মশলা, তারপর মাংস সব কিছুর সাথে, কিমার সাথে, এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমরা মিক্স করে নিচ্ছি। এবং এ পর্যায়ে আমরা ঢেকে দিলাম। চুলা ঢেকে দেওয়ার পরে চুলা আমরা একদম মিডিয়াম টু লো আঁচে দিয়ে দিব। যখন দেখব যে ঘামিয়ে যাচ্ছে ঢাকনাটা, তখন খুলে আমরা আরেকবার একটু নাড়াচাড়া দিয়ে দিব।
এরকম করে বারবার ঢাকনা দিয়ে খুলে আমরা প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতন আমরা রান্না করব, যতক্ষণ না আলু সিদ্ধ হচ্ছে এবং তেল ছেড়ে যাচ্ছে রান্নাটায় ততক্ষণ পর্যন্ত আমরা রান্না করব। তো যা বলছিলাম, আপনারা যখন এই রান্নাটা করবেন কোনো রকম গরম মশলা ছাড়াই রান্না করবেন, দেখবেন এত মজার এবং টেস্টি হয় রান্নাটা যে না রান্না করে টেস্ট করলে আপনারা বিশ্বাসই করবেন না, এত মজার হয়। তো এই পর্যায়ে যখন দেখলাম যে তেল ছেড়ে দিয়েছে রান্নায়, তখন আমরা ভেতরে যে ধনে পাতা ছিল কুচি করে নেওয়া সেটা অর্ধেকটা আমরা দিয়ে দিলাম এবং আবার ঢেকে দিলাম। আপনারা চাইলে ভেতরে কাসুরি মেথি অথবা যে শুকনা মেথি শাক থাকে সেটা আপনারা দিতে পারেন। তো আমরা আবার একটু ঢেকে কিছুক্ষণ রেখেছিলাম, তারপরে আবার আমরা ঢাকনা খুলে আবার নাড়াচাড়া দিয়ে নিলাম, ধনে পাতাটা ভালো করে মিক্স করে নিলাম কিমার সাথে। আমাদের রান্না কিন্তু কথা বলতে বলতে অলমোস্ট শেষ, প্রায় পনেরো থেকে বিশ মিনিট লেগেছে আমার পুরো রান্নাটা কমপ্লিট হতে। এর ভেতরে এখন আমি ধনে পাতা যে বাকিগুলো ছিল সেটা আমি দিয়ে দিলাম গার্নিশের জন্য। উপরে দিয়ে দিলাম যে আদা ছিল কুচি করে নেওয়া সেটাও দিয়ে দিলাম গার্নিশ করার জন্য। তো দেখতেই পেলেন কত সহজ এবং মজাদার একটা রান্না আজকে করে দেখালাম আপনাদেরকে। অবশ্যই বাসায় রান্না করে দেখবেন এবং আমাকে জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং এই রান্নাটা আপনারা রুটি, পরোটা, ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারবেন। তো দর্শক মণ্ডলীরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।